হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে পোড়ামাতলার আদি ইতিহাস এবং পোড়ামাতলার পাশে ভবতারিণী মন্দিরের আদি ইতিহাস সম্পর্কে আমি কিছু জানাতে চাই। পোড়ামাতলার আদি ইতিহাস জানতে হলে মূলত নবদ্বীপের পোড়ামা কালী মন্দিরের ইতিহাস জানতে হবে। এই মন্দিরটি পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপের একটি বটবৃক্ষ মূলে স্থাপন করেন। জনশ্রুতি আছে, কোনো এক সময়ে সেই বটগাছটিতে আগুন লাগলে দেবী দক্ষিণা কালী পোড়ামা নামে পরিচিত হন। নবদ্বীপের অধিষ্ঠাত্রী দেবী হিসাবে পোড়ামার পূজা করা হয়। নবদ্বীপের পণ্ডিত ও বিদ্বজনেরা এই মন্দিরের প্রাঙ্গণে সংস্কৃত চর্চা, বিতর্ক সভা ইত্যাদি করতেন। কিছু মতানুসারে পোড়ামার নামকরণ পড়ুয়াদের মা এই অর্থেও হয়ে থাকতে পারে, কারণ প্রাচীন নবদ্বীপে এই দেবীপীঠেই শাস্ত্র আলোচনা, তর্কযুদ্ধ, বিচার সভা, পরীক্ষা গ্রহণ ইত্যাদি কাজ হতো। এই মন্দিরটি নবদ্বীপের গ্রাম্য দেবী এবং তিনি মূলত বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী হিসেবে পূজিত হন। নদিয়ার রাজবংশ এই দেবীর পূজার ব্যয়ভার বহন করতেন। বর্তমানে পোড়ামা দেবী দক্ষিণা কালীর ধ্যানে পূজিত হন। এই মন্দিরের পাশেই ভবতারণ শিব ও ভবতারিণী কালী মন্দির অবস্থিত। সরস্বতী পুজোর দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। ভবতারণ শিব মন্দির নবদ্বীপ শহরে প্রায় 200 বছরের প্রাচীন একটি শিব মন্দির। এই শিব মন্দিরটি বাংলার মন্দির স্থাপত্যের বিরল কৃতিত্ব, কারণ এটি একটি অষ্টকোণাকৃতি শিখর মন্দির। পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন 2019 খ্রিস্টাব্দে মন্দিরটিকে নবদ্বীপের হেরিটেজ মন্দির হিসাবে তালিকাভুক্ত করেছে। নবদ্বীপের কেন্দ্রবিন্দু পোড়ামাতলায় মা পোড়ামা মন্দিরের পাশেই এই ভবতারণ শিব মন্দিরটি অবস্থিত। ঐতিহাসিকদের মতে রাজা রাঘব 1669 খ্রিস্টাব্দে নবদ্বীপে অপরূপ একটি গণেশ মূর্তি স্থাপন করেছিলেন, যেটি বর্তমানে মা ভবতারিণী মন্দির হিসাবে পরিচিত। সেই গণেশ মন্দিরের সঙ্গে রাজা রাঘব এবং শিবলিঙ্গ স্থাপনের অভিপ্রায় মন্দির নির্মাণ কার্য শুরু করেন, কিন্তু মন্দির সম্পন্ন করার পূর্বেই তিনি মারা যান। পিতার অসমাপ্ত কাজ শেষ করেন তার ছেলে রাজা রুদ্র রায়। 1683 থেকে 1694 খ্রিস্টাব্দের মধ্যে রাজা রুদ্র রায় নবদ্বীপে গৌড়ীপট্ট সমন্বিত ব্রাহ্মণ্য সংস্কৃতির প্রথম শিব মূর্তিটি স্থাপন করেছিলেন।
তখন সেটি রাঘবেশ্বর শিব নামে পরিচিত ছিল। কিন্তু 1760 খ্রিস্টাব্দের গঙ্গার ভাঙন শুরু হওয়ায় এই মন্দির সহ মূর্তিটি গঙ্গা গর্ভে নিমজ্জিত হয়। তার প্রায় 65 বছর পর রাজা গিরিশচন্দ্র 1825 খ্রিস্টাব্দে পোড়ামাতলায় শিব মূর্তিটি ভবতারণ নামে পুনঃস্থাপন করেন, যা বর্তমানে ভবতারণ শিব নামে পরিচিত। এই বৃহৎ আয়তকার শিবলিঙ্গটি মা পোড়ামার মতোই ঐতিহ্যবাহী। কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে তোমরা কিন্তু ভুলো না, আর অবশ্যই শেয়ার করে দিও।